আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। খুবই মজার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি বানানো যতটাই সহজ, খেতে হয় ততটাই মজার। গরম ভাতের সাথে এরকম বেগুন ইলিশের ঝাল অথবা ঝোল থাকলে আর কিছুরই প্রয়োজন পড়বে না। সেদিনের দুপুরটা তো একদম জমে যাবে। একবার এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝালটা ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের খুব পছন্দ হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এই রেসিপিটি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে এখানে ইলিশ মাছ নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি লেজাটা ইউজ করছি, লেজার গায়ে একটু দু পিঠটা এইভাবে কেটে নিয়েছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এখানে চার পিস মাছ দিয়ে আমি বানাচ্ছি। তো এখানে প্রথমে মশলা মাখিয়ে নেব। প্রথমে স্বাদ মতো লবণ, একটু সামান্য হলুদ ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছে ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিচ্ছি। তো এবারে একটু পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি, মানে বাটিটা দেখুন অর্ধেক পানি এখানে দিয়েছি। তো এবারে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নার ক্ষেত্রে এই মশলাটা রেডি করে নিলাম। আরও একটি মশলা আছে যেটি আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। তো এখানে আমি যেহেতু বেগুন ইলিশ বানাচ্ছি তার জন্য এখানে ফ্রেশ দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে বেগুনের সাইজটা দেখুন আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তো একটু আমি লম্বা লম্বা আর এরকম বড় বড়ই রেখেছি, যেহেতু বেগুনের সাইজটা খুব একটা বড় নয়। তো এইভাবে করে দুটো বেগুনকেই আমি কেটে নিয়েছি। এখানে বেগুনের সাইজটা দেখুন ঠিক এরকম রেখেছি। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে একটু সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। তেলটাকে খুব ভালো মতো একটু গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে কেটে রাখা বেগুনগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর তারই সাথে এখানে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, তারই সাথে অ্যাড করে নিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারই সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে বেগুনটাকে এখানে ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা হাই করেই বেগুনটাকে ভেজে নিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি একটা সুন্দর কালার চলে আসবে। যেহেতু বেগুনগুলোকে এখানে আবারও রান্না করব তার জন্য এখানে খুব ভালো মতোই বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যখন এরকম বেগুনের মধ্যে একটা সুন্দর রং এসে যাবে তখন তেল ছড়িয়ে বেগুনগুলোকে তুলে নেব। এখানে বেগুনটা ভালো করে ভেজে নেওয়ার ফলে বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর রান্না করতেও খুব একটা বেশি সময় লাগে না। তো দেখুন এখানে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। অপরদিকে ওই তেলের মধ্যেই মশলা মাখানো মাছগুলো একে একে অ্যাড করে নিচ্ছি।
এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মাছটাকে এক পিঠটা কিছুক্ষণ রাখার সাথে সাথেই অপর পিঠটা পাল্টে দেব। রান্নার ক্ষেত্রে ইলিশ মাছকে বেশি ভাজলে পরে ইলিশ মাছের টেস্টটা যেন নষ্ট হয়ে যায়, তার জন্য ইলিশ মাছটাকে এখানে খুব কড়া করে ভাজবো না। দু থেকে আড়াই মিনিটের মধ্যে এখানে ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম হালকা করে ভেজে নিয়েছি, এতে করে রান্নার টেস্টটা সব থেকে ভালো আসে। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো জিরে, তারই সাথে এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে মশলাটা আমি প্রথমেই রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা কষাতে কষাতে যে আরেকটা মশলা ব্যবহার করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা ও গোটা জিরেকে একসাথে ভালো করে বেটে নিয়েছি। জিরে ও কাঁচা লঙ্কার এই পেস্টটা ওয়ান টেবিল স্পুন এখানে অ্যাড করে নিচ্ছি। এবারে মশলার সাথে সব কিছুকে খুব ভালো মতো কষিয়ে নেব। এখানে মশলাটাই মেন, যত ভালোভাবে কষাবেন রান্নার স্বাদটা ততটাই ভালো আসবে। আর এইভাবে কষাতে কষাতে দেখবেন আস্তে আস্তে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ঠিক যখন এরকম এখানে মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এখানে প্রায় দেড় কাপ পরিমাণে আমি পানি অ্যাড করে নিয়েছি। এইবারে যখনই এখানে ঝোলটা ফুটতে শুরু করে দেবে তখন এখানে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে অ্যাড করে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে খুব কম সময় লাগে, যেহেতু এখানে ইলিশ মাছগুলো আগে থেকে ভাজা আছে তার জন্য রান্না করতেও খুব একটা বেশি সময় লাগবে না। যখনই এইভাবে ফুটতে শুরু করে দেবে তখন এটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো একটু ভালো করে ইলিশ মাছটাকে কুক করে নেব। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলাম। ঝোলের পরিমাণটা দেখুন বেশ কিছুটা কমে এসেছে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব। তো এখানে মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। রান্নাটা একদম প্রায় শেষের দিকেই, আর খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু এখানে বেগুনগুলো আগে থেকেই ভালো মতো একটু সিদ্ধ হয়ে আছে। এই পর্যায়ে বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে নিচ্ছি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করে সব কিছুকে একটু ভালো করে আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছের এই তেল ঝালটাই একটু ঝাল ঝাল হলেই আমার মনে হয় খেতে সব থেকে মজার লাগে। তো আমি আরও বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। এতে করে এই রান্নার টেস্ট কিন্তু অসম্ভব মজার খেতে লাগবে। এটাকে ঢাকনা চাপা দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে জাল করে নিলেই আমাদের এখানে বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল একেবারে রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন ঝোলের পরিমাণটা আমি ঠিক এরকম রেখেছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ঝোলের পরিমাণটা অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। তো এটা যখন একটু সেট হয়ে যাবে তখন ঝোলের পরিমাণটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। কিছুক্ষণ এইভাবে রাখার পরেই রান্নাটা দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ততটাই দুর্দান্ত স্বাদের হয়েছে। এরকম বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল গরম ভাতের পাতে থাকলে আঙুল চেটে খেতে হবে। ভাতের পরিমাণ একটু বেশিই খেয়ে ফেলবেন।
এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি বাড়ির সকলে খুব পছন্দ করবে। বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝালের রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।